হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়েছিলাম, ব্লগটা দেখতে হবে। প্রথমে আজকে ফিন্সাকে ঝাপটা খুলে দিইনি। তো ফিন্স পাখিগুলা মেয়েটার পশম যেন উঠে যাচ্ছে, হয়তো তোমরা ভিডিওতে লক্ষ্য করতে পারতেছ। ফিন্স পাখি 6টা ডিম ছিল, সেখানে 5টা ডিম হয়ে গেছে। কীভাবে হলো সেটা বলা মুশকিল। এখন নিজের ডিম নিজেই খায় নিল নাকি না অন্য কিছু তো খাইছে। বাসায় চলে গেল। এখন এই খাঁচার এখনো ঝাপ, এখনো খাঁচার ঝাপটা তোলায় না। আর ওই মুরগি গেলায় যে দুইটাই আছে মুরগি, আর বাচ্চা নিয়ে আছে, 3টা বাচ্চা নিয়ে আছে হলুদ মুরগিটাই খোপে। এই কোয়েল মুরগি গলা। আর এই যে পায়রাটা আছে এখানে আমার সিঙ্গেল ছোটা পায়রা। এখানে পায়রি দিলে সঙ্গে সঙ্গে জোড়া নেবে, ছোটা পায়রি দিলে জোড়া নেবে সঙ্গে সঙ্গে। এই খবর তো জানো, আগে বদ্রি পাখি ফিন্স পাখি ছিল, ফিন্স পাখি তার এক জোড়ায় আছে, আর বদ্রি পাখি তো মারা গেছে। এখন আমরা পায়রা খোপটা ছাড়ে দিই, চলো। আহ আহ সব বাড়াচ্ছে ধীরে ধীরে, একটা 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 করে। আমি এদিকে আর ঝাপটাও খুলে দিই। এই যে আরো দুটো সাদা আছে এখানে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।